খালি পেটে ছয় সাহেবের কুসুম গরম পানি পান করবেন সাথে এক চামচ লেবুর রস এক চামচ মধু এটা মিশা যদি খেতে পারেন ইনশাল্লাহ ব্রেইনের মধ্যে যে টক্সিক সাবস্টেন্স গুলো জমে ওয়াশ আউট হয়ে যাবে ইনশাল্লাহ একদম রাস্তা ক্লিয়ার ঝকঝকা পক পকা একদম শিশু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবাই এই জিনিসটা মেনটেন করবেন মাথায় যদি আপনার সমস্যা হয় ব্রেন ঠিকঠাক মতো কাজ করতেছে না তাহলে কীভাবে বুঝবেন আপনি দেখবেন আপনার চোখে আপনি ঝাপসা দেখতে পারেন মাথা ঘুরবে আপনার মেজাজ খিটখিটে থাকবে আপনি আর দেখবেন যে কোনো একটা বিষয়ে সহজে কনসেন্ট্রেশন দিতে পারবেন না মনোযোগ দিতে পারবেন না মনোযোগ দশ সেকেন্ড আপনার থাকবে না মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে আপনি একটা জিনিস সহজে ভুলে যাবেন খুব সহজে ভুলে যাবেন আপনি অনেক চেষ্টা করবেন কিন্তু ভুলে যাবেন মনে করতে পারবেন না তার মানে আপনার ব্রেনটা ঠিকঠাক মতো কাজ করতেছে না ব্রেইন ঠিক রাখার জন্য এক নম্বর হচ্ছে রাতের ঘুম এশার নামাজের পর যত দ্রুত পারেন ঘুমিয়ে যেতে হবে আজকে তো প্রোগ্রামে অনেক দেরিতে আজকের বিষয়টা ভিন্ন এশার নামাজের পর যত দ্রুত ঘুমিয়ে যাবেন এবং আগে যদি উঠতে পারেন আপনার ব্রেনটা অনেক বেশি সুপার চার্জ হবে এই যে মোবাইলের অনেকক্ষণ চালানোর পরে ব্যাটারি শাটডাউন হয়ে যায় না চার্জ দিলে ঠিকঠাক ওরকম আমাদের ব্রেইনটা তো সারাদিন আমরা কর্মব্যস্ত থাকি অনেক কাজে ব্যস্ত থাকি ব্রেইনটাকে যদি ঠিক রাখতে চান রাতের ঘুমটা খুবই জরুরি খুবই জরুরি আমি তো এটা বারবার বলি যে নাইট ডিউটি এই যে আমরা ডক্টর পুলিশ আর যারাই আছে এত বেশি নাইট ডিউটি সাইন্টিফিক্যালি শেষ হয়ে যাচ্ছে মস্তিষ্ক শেষ হয়ে যাচ্ছে শরীর শেষ হয়ে যাচ্ছে কত যে এটার যে কতটা ভয়ঙ্কর ইফেক্ট পরে আমাদের শরীরের উপর আমাদের ব্রেইনের উপর কীভাবে বুঝাবো নাইট ডিউটি সর্বোচ্চ মাসে একটা এখন এগুলো কথা বলতে বলবে তাহলে কি ডিউটি কে করবে ওইভাবে জনগণকে রিক্রুটমেন্ট করতে হবে যদি সত্যিকার অর্থে সুস্থ থাকতে চাই এটা সত্যি কথা এটা যে কোনো পেশার ক্ষেত্রেই এখন কিভাবে করতে হবে এটা গভর্নমেন্ট জানে এটা ইন্টারন্যাশনাল সবাই মিলে এটা বসে ঠিক করতে হবে একটা মানুষের এক মাসে একটা বেশি নাইট করাই উচিত না আমাদের ডাক্তারি পেশায় তো দেখা যায় সপ্তাহে তিন চারটা নাইটও থাকে এখন তো উপজেলাগুলোর অবস্থা খুবই খারাপ মাত্র দুইজন ডাক্তার দিয়ে চালায় মাসে পনেরোটা নাইটও করতেছে খুবই খারাপ অবস্থা তো এটাই রিয়েলিটি আপনাদেরকে বলবো যে রাত জাগবেন না আর সকালবেলা উঠে খালি পেটে ছয় ছয় কুসুম গরম পানি পান করবেন সাথে এক চামচ লেবুর রস এক চামচ মধু এটা মিশা দিয়ে খেতে পারেন ইনশাল্লাহ ব্রেইনের মধ্যে যে টক্সিক সাবস্টেন্সগুলো জমে ওয়াশ আউট হয়ে যাবে ইনশাল্লাহ একদম রাস্তা ক্লিয়ার ঝকঝকা পক পকা একদম শিশু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবাই এই জিনিসটা মেনটেন করবেন ব্রেইন গেল হার্ট হার্ট সব থেকে পাওয়ারফুল এটা হচ্ছে পাম্প মেশিন মোটর দেখেন না এই যে আমাদের এখানে দোলাবাড়ি বলে মানে যেখানে ক্ষেত খামার আছে না ধান চাষ করে এক জায়গায় মোটর বসে আছে ওইখান থেকে সব জায়গায় পানি সার্কুলেট হয়ে যাচ্ছে এরকম আমাদের এইখানে এইখান থেকে রক্তটা পুরো বডিতে সার্কুলেট হয় এই হাটটা যদি ঠিক না থাকে এখানে যদি ওই যে চর্বি জমে এক কথা কোলেস্ট্রল জমে হাটে ব্লক হয় আপনার কাম শেষ তাহলে কীভাবে বুঝবে একটু কাজকর্ম করলে দেখবেন হাঁপায় যাবেন তার মানে আপনার হাটটা ঠিক নাই সিঁড়ি বেয়ে উপরে উঠতেছেন দেখতেছেন আপনি হাঁপাই যাচ্ছেন আগে আপনি এরকম ছিলেন না আপনি ক্লান্তিবোধ একটু কাজ কাজকর্মে আপনি অবসাদগ্রস্ত লাগে আপনার একটু কাজ করলে শ্বাসকষ্ট হয় তার মানে আপনার হাটের হাটটা ঠিক মতো চলতেছে না হার্টবিটটা ফাস্ট ফার্স্ট হয়ে যায় একটু কাজকর্ম করলে একটু ভারী কাজ করলে একটা ভারী কিছু উঠাইছেন আপনার হাটবিট ফার্স্ট ধপ ধপ দপ করতেছে তার মানে আপনার হাটটা ঠিক নাই হাট ঠিক রাখতে হবে কিভাবে পারবেন এটা তো আগে থেকেই করতে হইতো এক গামলা ভাত নিয়ে যদি বসে খান আপনার হাট জীবনে ঠিক থাকবে না ভাত খেতে হবে কম শাক সবজি ফলমূল বেশি করে খেতে হবে খাবারগুলো চিবিয়ে খেতে হবে এখানেও রাতের ঘুমের খুব জরুরি একটা ব্যাপার আছে রাতের ঘুমটা ইনশোর করতে হবে আগে আগে রাতে ঘুমাইতে হবে বেশি দুশ্চিন্তা করা যাবে না দুশ্চিন্তার মধ্যে কেউ যদি থাকে সে যত বড় চাকরিজীবী হোক যত বড় পদ হোক সে ছাত্র হোক যেই হোক তার হার্টের উপর ইফেক্ট পড়বে কারণ লেভেলটা তখন বাড়তে থাকে যখন আমরা খুব বেশি দুশ্চিন্তা করি আমাদের কটিসল লেভেল বেড়ে যায় কটিসল লেভেল বাড়লে এটা হাটের জন্য খারাপ একটু মডারেট এক্সারসাইজ করতে হবে সকালবেলা ফজরে উঠে বিশ মিনিট আধা ঘন্টা একটু এক্সারসাইজ করতে হবে একটু গায়ে রোদ লাগাতে হবে তাহলে আমাদের হার্টটা ভালো থাকবে কথা কি বুঝতে পারতেছেন ফুসফুস দুইটা ফুসফুস আছে ফুসফুস যদি কারোর ঠিক না থাকে সে দীর্ঘদিন ধরে কাশি দিবে তার একটুতে শ্বাসকষ্ট হবে তার কাশির সাথে রক্ত যেতে পারে এটা হইলে বুঝবে যে আপনার ফুসফুসে কোনো একটা রোগ হয়েছে কি রোগ হইতে পারে টিউবার ক্রোলসিস হতে পারে এখানে অ্যাবসেস হতে পারে নিউমোনিয়া হইতে পারে বিভিন্ন রোগ হইতে পারে তবে সিমটম এগুলো ধরেন যে আপনার একুশ দিনের মতো বা একুশ দিনের বেশি কাশি কাশির সাথে রক্ত যাচ্ছে শরীর শুকায় যাচ্ছে খাওয়ার অরুচি সাথে একটু লো গ্রেড ফিভার তার মানে আপনার হওয়ার সম্ভাবনা বেশি বা অন্য কোনো রোগ হইতে পারে এটা ফুসফুসের রোগ ফুসফুসটাকে ঠিক রাখার জন্য কি করতে হয় এখন তো কেউ মানে মাছ না আমিও পড়ি নাই কিছুদিন আগে কোভিড গেছে কোভিডের সময় সবাই মাস্ক পরত মনে হয় গোটা দুনিয়াতে শুধু জীবাণু আর জীবাণু কোভিড এখন নাই তার মানে কি অন্য কোনো জীবাণু নাই কোটি কোটি জীবাণু এক কোভিড নির্মূল হয়েছে আমরা মনে করতেছি আমরা মনে হয় সকল জীবাণু থেকে নিজেদেরকে সেভ করলাম এটা সত্য না কোটি কোটি জীবাণু আছে যেটা আমরা চোখে দিতে পারতেছি না তার মানে মাছটা পরা উচিত অন্তত বাসা তো পড়া ঠিক না বাসা পড়বো না যে কোনো প্রোগ্রামে করবো না কিন্তু আমাদের যে রাস্তাঘাটগুলো অবস্থা যে ধুলাবালি এগুলোতে বের হলে একটু সেফ থাকতে হবে আর প্রতি ওয়াক্ত নামাজ শেষে দুই তিন মিনিট করে বুক ভরে শ্বাস নিতে হবে বুক ভরে শ্বাস নিতে হবে বুক ভরে শ্বাস নিয়ে শ্বাসটা আটকে রেখে ধীরে ধীরে শ্বাস ছাড়বেন আপনার ফুসফুসের কর্মক্ষমতা বাড়বে ইনশাআল্লাহ কথা কি বুঝতে পারতেছেন লিভার লিভারটা যদি কারো ঠিক না থাকে লিভারটা যদি পচে যায় লিভার মধ্যে যদি হেপাটাইটিস হয় বা কোনো রকমের ভাইরাল ইনফেকশন বা যে কোনো রকমের ফ্যাটি লিভার বলো ফ্যাটি লিভার হয়েছে এইটা হলে কীভাবে বুঝবেন দেখবেন যে চোখের চোখের উপরের দিকে দেখবেন যে চোখটা হলুদ হয়ে গেছে প্রস্তাব হলুদ খাওয়ার মধ্যে অরুচি শরীর শুকে যাচ্ছে খা মানে সামনে দেখলে বমি বমি ভাব তার মানে ওর জন্ডিস ধরে নেওয়া যে জন্ডিস হয়ে গেছে এবং জন্ডিস কিন্তু কোনো রোগ নেই এটা লক্ষণ এটা হয়েছে মানে তার হেপাটাইটিস হওয়া সমানে বেশ তার মানে তার পরীক্ষা করতে হবে কথা বুঝতেছেন আমার কথা কি বোঝা যায় পেটের যে সমস্যা পেটে কিন্তু অনেকগুলো অর্গান আছে না আমি ওভারঅল যদি বলি আপনার পেটের মধ্যে কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকিতে আছেন আপনি কিভাবে বুঝবেন কোলন ক্যান্সার হোক স্টোমা ক্যান্সার হোক এটা ঝুঁকিতে আপনি আছেন কীভাবে বুঝবেন খুব ইম্পর্টেন্ট এই কথাটা খুব ইম্পর্টেন্ট বাংলাদেশে আমি যত রোগী দেখি হাজার হাজার পেশেন্ট আমি দেখি বেশিরভাগ মানুষের মধ্যে দেখি এই সমস্যা তার পায়খানার মধ্যে ইরেগুলারিটি রেগুলারিটি রেগুলারিটি নাই সে নিয়মিত তো পায়খানা হবে এক টাইমে পায়খানা হবে দিনে দুবার হোক একবার হোক তিনবার হোক টাইমটা তো একই রকম হবে কিন্তু অনেকে বলতে আমার পায়খানার টাইম ওলট পাওয়ার আজকে একবার করছি কালকে পাঁচবার তার পর তিন দিনও কোনো খোঁজখবর নাই পায়খানার বেগ আসে না ঠিকমতো মতো গিয়ে বসে থাকতে হয় টয়লেটে গিয়ে আমাকে বসে থাকতে হয় অনেকক্ষণ চাপ দিতে হয় এটা তার মানে বুঝতে হবে তার কোলন ক্যান্সার ঝুঁকির মধ্যে আছে অনেকের পায়খানার রাস্তার সাথে রক্ত যায় এটা নর্মালি পাইলস থেকে হয় কিন্তু দীর্ঘদিন যদি রক্ত যায় আপনার কিন্তু সমস্যা থাকার সম্ভাবনা বেশি আপনি কি ইগনোর করবেন না পেটের ইনভারনমেন্ট ভালো রাখার জন্য আমি বলতেছি লাল চালের ভাত খাবেন লাল চালের ভাত খেতে হবে আপনাকে লাল চালের ভাত খাবেন খাবারগুলো অনেকক্ষণ চিবিয়ে খাবেন সকালবেলা উঠে খালি পেটে অবশ্যই পানি পান করবেন এবং সম্ভব হলে টক দই খাবেন অন্তত সপ্তাহে দুই তিন দিন টক দই খেলে পেটের ইনভারমেন্ট খুবই ভালো আর একটা সমস্যা হয় আমি দেখি বেশিরভাগ মানুষকে যে কৃমিনাশক ওষুধ খেতে চায় না কৃমিনাশক ওষুধ খেতে চায় না ছয় মাস অন্তর অন্তর আপনার কৃমিনাশক ওষুধ খেতেই হবে কারণ কৃমি আপনার পেটের মধ্যে আসেই আপনি কৃমিনাশক ওষুধ খান নাই মানে কৃমি আপনার শরীর আপনি যত খাবার খাচ্ছেন এই পুষ্টিটা কৃমি খেয়ে ফেলতেছে কিরমি খেয়ে ফেলতেছে আপনার শরীরে পুষ্টি লাগতেছে না হয়তো আপনার স্বাস্থ্য ঠিক আছে কিন্তু আপনার শক্তি নাই কারণ আপনি কিরিমিনাশ ওষুধ খান নাই এটার কারণে আপনার শরীরের ভিতরে রক্ত সে খেয়ে নেয় চুষ চুষের রক্ত ধীরে ধীরে খেয়ে নেয় অনেকের দেখবেন অ্যানিমিক তার রক্ত স্বল্পতা আস বিশেষ করে মেয়েদের এটা বেশি হয় এজন্য বলবো দয়া করে আপনারা অবশ্যই ছয় মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধটা খাবেন বুঝতে পারতেছেন অনেকে দেখবেন কিডনির যদি সাময়িক কোনো সমস্যা হয় প্রস্তাবে জ্বালা পড়া আছে না এরকম অনেকের আস প্রস্তাবে জ্বালা পড়া হয় ছোট ছোটখাটো পাথর হয় আমি একটা কথা আপনাদেরকে বলি খুব ইম্পর্ট্যান্ট পাথর কুচি পাতা আছে না পাথর কুচি পাতা এইটা যদি কেউ একটা চামচ করে খেতে পারে ইনশাল্লাহ ১৪ দিন যদি সে খায় আল্লাহ যদি চায় প্রস্তাবের ইনভেস্ট দূর হবেই এবং পর্যাপ্ত পানি পান করতে হবে তার ছোটোখাটো পাথর অর্থাৎ সাত মিলিমিটারের কম যদি পাথর থাকে স্টোন ইউরোনারি ট্রাক্ট ইনফেকশন সাথে ইউরেটারের মধ্যে আপনার পাথর হয়েছে বা কিডনির মধ্যে ছোটোখাটো পাথর হয়েছে পাথরটা ওয়াশ আউট হয়ে যাবে ওয়াশ ওয়াশআআট হয়ে যাবে কারণ পাথরের মধ্যে লিথরটি ঠিক ইফেক্ট রয়েছে এটার অর্থাৎ এটা পাথরটাকে ভিতর থেকে ক্রাশ করতে পারে ভাঙতে পারে ভেঙ্গেটাকে ওয়াশ আউট করে দেবে সাথে আপনি তো অবশ্যই ডক ডক্টর দেখিয়ে আপনি অ্যান্টিবায়োটিক যেটা দেয় সেটা তো আপনি খেতেই পারেন অবশ্যই খাবেন কিন্তু পাথর পাথরকুচিপাতার সত্যিকার অর্থে এটা ইফেক্ট রয়েছে